চার দুয়ারের মাঝে শোয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, আমারে দেখতে আসিবে কেহ কান্নায় ভাসিবে, তাকিবে দেহটারে থান কাপড়ের তলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, মা গো মইরা গেছে তোমার পাগল ছেলে। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসব না আর আমি। কইরা দিও মাফ মা গো, দিও না অভিশাপ, তোমার মতো এই দুনিয়ায় আপন নাহি মেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে। কত কি বাইনা ছিল, স্বপ্ন ছিল হাজার, সবকিছু ছাইরা যাব থাকবে কি আর আমার। গোসল করাইয়া সাদা কাপড় পরাইয়া মাটিতে শুয়াইবে মা তুমি বিদায় দিলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে।